নমস্কার বন্ধুরা, sroyspecial চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন এবং আপনারা যারা খামার করেছেন তারাও নিশ্চয়ই খামারের দিকে ঠিকঠাক দেখভাল করছেন। আজকে যে বিষয়ে কথা বলবো, ছাগলের খামারে যদি আপনি দেখা যাচ্ছে 20টা বা 15টা বা 30টা ছোটো করে যদি আপনি খামার করেন, তাহলে আপনি কোন পদ্ধতিতে মানে ছাগল পালন করলে আপনার লাভটা বেশি হবে বা কোন পদ্ধতি অবলম্বন করলে আপনার দুটো পয়সা আপনার ঘরে আসবে, আজকের এই নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা শুনবেন বা দেখবেন। যতটা আমার ধারণা আমি সেই হিসাবে আপনাদের সঙ্গে সেইটা শেয়ার করছি। দেখুন, ছাগল খামার আপনার যেরকম আপনার মানে সম্ভব, যেমন আপনার ঘাস যেরকম আছে আপনার ঠিক সেরকমই ছাগল খামার করা উচিত। কীরকম দেখা যাচ্ছে আপনার ঘাস আছে 20টা ছাগলের, আপনি পালন করছেন 30টা ছাগল, এক্ষেত্রে কিন্তু কী হবে, বাকি 10টা ছাগলের যে খাবার সেটা কিন্তু ঘাটতি দেখা দেবে। আর এই ঘাটতির জন্য বাকি 10টা ছাগলের উপর নয়, এর প্রভাবটা পড়বে টোটাল 30টা ছাগলের উপরই। কারণ 20টা ছাগলের ঘাস যখন 30টা ছাগল খাবে তখন প্রত্যেকটা ছাগলের উপরই ঘাটতি পড়বে, আলাদা করে 10টা ছাগলের পড়বে না। অতএব আমার যেমন খাবার তেমন ছাগল রাখা উচিত, ঠিক আছে? খেয়াল রাখতে হবে, গ্রীষ্ম বর্ষা শরৎ আপনি যেই ঋতুতেই যান না কেন যেন তারা ঘাসটা, সবুজ ঘাসটা পর্যাপ্ত পরিমাণে পায়। কারণ ছাগলের গ্রোথ কিন্তু সবুজ ঘাসের উপরে অনেকটা নির্ভর করে। আমরা এই খড় খাওয়াই, খড়ের সঙ্গে বিভিন্ন যে সমস্ত ক্যালসিয়াম থেকে, আটা থেকে, গুড় থেকে, মাল্টিভিটামিন সিরাপ থেকে বা মাল্টিভিটামিন যে পাউডারগুলো সেগুলো দেওয়া থেকে, এগুলো আমরা দিয়ে তবে কিন্তু খড়টা খাওয়াই, যাতে তার পুষ্টিগত গুণটা কিছুটা হলে তারা পায়। যদি আমি শুধু খড় খাওয়াই তাহলে ছাগল তো সেই পুষ্টিগত গুণটা পাবে না। অতএব ছাগলকে যখন আমি ঘাস খাওয়াবো পেট ভর্তি করে, তাহলে তার পুষ্টিগত গুণ সে কিছুটা হলে পাবে। এছাড়া যদি সম্ভব হয় আপনি তাহলে অল্প করে দানা খাবার খাওয়াবেন, এক মুঠোর হাফ পারেন এক একটা ছাগলকে, বা এক মুঠো পারেন, ঠিক আছে, যেরকম পারবেন আপনি, যে দিতেই হবে দানা খাবার এমনটা নয়, আপনার সম্ভব হলে খাওয়াবেন, নইলে খাওয়াবেন না। তবে হ্যাঁ, দানা খাবার দিলে কী হয়, তাড়াতাড়ি গ্রোথটা ভালো নেয় এবং ছাগলের পুষ্টিগত গুণটাও বেশ ভালো মাত্রা পায়। এগুলো কিন্তু এটা মানে আউট খাবার, এগুলো দিলে ছাগলের গ্রোথটা ভালো থাকে। আমি যেমন বেশিরভাগ যে অন্য অন্য ভিডিওতেও বলে থাকি যে যে ছাগল বিক্রি করবেন তার ঠিক 2-3 মাস আগে আপনি দানাদার খাবার খাওয়ান, কিংবা আপনি ভুট্টা ভাঙা খাওয়ান, কিংবা গম ভুসি খাওয়ান। এগুলো কেন বলি, কারণ ছাগলের গ্রোথটা তাড়াতাড়ি নেবে আর আপনি তাড়াতাড়ি ছাগলটা ছাড়তে পারবেন, এই জন্য বলি।
তাহলে কোনো ইঞ্জেকশন দিয়ে বা কোনো ওষুধ খাইয়ে আপনি দেখা যাচ্ছে 2 কিলোর ছাগল 5 কিলো করে দেবেন, এমনটা হয় না কখনো, ঠিক আছে? এরকম হয়ও না, আর এরকম করাও উচিতও নয়। আপনাকে খেয়াল রাখতে হবে খাবার খাইয়ে যতটা আপনার ছাগলকে মোটাসোটা বা সুস্থ সবল করা যায়, ঠিক আছে? কী করতে হবে আর না, যে কোনো ছাগলকে কৃমির ওষুধ খাওয়ানোর আগে কিংবা পরে লিভারের সিরাপ খাওয়ান 8 থেকে 10 দিন। তারপরে যদি ছাগল খুব রোগা হয়, রক্ত কম থাকে, তাহলে আপনি আয়রন সিরাপ খাওয়ান। যদি আয়রন সিরাপ খাওয়ানোর পরে আপনি মাল্টিভিটামিন খাওয়ান, দেখবেন ছাগল অটোমেটিক গ্রোথ নিয়ে নেবে। আপনাকে এর জন্য আলাদা কিচ্ছু করতে হবে না। তবে এই যাই কিছু করার না কেন, প্রত্যেকটার কিছু মূলে কিন্তু সবুজ ঘাস পর্যাপ্ত দরকার, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? এইবারে বলি, এখানে প্রশ্ন থাকতে পারে তাহলে কি খড়, গুড় বা এই ভুসি এগুলো খাওয়ানো যাবে না? অবশ্যই খাওয়াতে পারেন। আপনি খড় দিন বা খড়ের সাথে ক্যালসিয়াম ফ্যালসিয়াম যা ভিটামিন সব দিন, কিন্তু একটা টাইম চেষ্টা করবেন ঘাসটা দেওয়ার জন্য, একটা টাইম সারাদিনে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আপনি খড়ের সাথে খোলও খাওয়াতে পারেন, ঠিক আছে? প্রোটিনের চাহিদাটা অনেক মেটে খোলের থেকে। যাই হোক, খোলটা কখনো ডাইরেক্ট দেবেন না, 6 ঘন্টা অন্তত ভিজিয়ে তবে খড়ের সাথে মাখাবেন। এইবার যে বিষয়টা বলছিলাম, যে ছাগল খামারে আপনি 30টা ছাগলকে যখন খাওয়াচ্ছেন, ঘাস কম থাকবে, তখন ছাগল ঘাটতি দেখা দেবে, তখন কিন্তু ছাগলটা রোগা হয়ে যাবে। আপনাকে কি করতে হবে, আমি বেশিরভাগ ভিডিওতে বলেছি, যদি আপনার 20টা ছাগলের খাবার থাকে, আপনি সব সময় চেষ্টা করবেন 10টা ধাড়ি রাখার। আপনি 10টা ধাড়ি রেখে দিন, একটা পাঁঠা রেখে দিন, পাঁঠাটাকে 3 বছর অন্তরে ছেড়ে দিন। 3 বছর রাখবেন মানে হিটে আনার জন্য বড় পাঁঠা, আবার 3 বছর পরে রাখার দরকার নেই, আপনি ছেড়ে দিতে পারেন, বা 4 বছর রেখে ছেড়ে দিতে পারেন। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে 10টা ধাড়ি ছাগল যেগুলো রাখবেন, চেষ্টা করবেন সেই ছাগলের যাত্রা যেন ভালো হয়। হয় ব্ল্যাক বেঙ্গল, এখন তো আর ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল পাওয়া মুশকিল, যদি পান তাহলে খুবই ভালো। তবে ব্ল্যাক বেঙ্গলের সাইজ কিন্তু খুব যে বড় বড় হয় তা নয়, ছোটোখাটো চেহারা, কালো চেহারার মধ্যে ব্ল্যাক বেঙ্গল হয়। এবার শুধু কালো নয়, অন্য অন্য কালারও পাওয়া যায়। এখন তার মাঝখানে যেটা বলার কথা সেটা হচ্ছে, আপনি যদি 10টা ধাড়ি রাখেন, 10টা ধাড়ির যে বাচ্চাগুলো হবে, আমি এইটুকুনি সাজেস্ট করবো আপনাকে, 1 বছরের মাথায় বা 6 মাসের মাথায় আপনি এই 10টা ধাড়ির যে কটা বাচ্চা হবে, খাসি হোক বা বকরি হোক, সব 6-7 মাস, 8 মাস, 9 মাসে সব ছেড়ে দিন, ঠিক আছে? এইবার যদি বলেন যে আমি খামার করব, আমার বেশি মানে বকরি রাখবে, আমি এখান থেকে বকরি বিক্রি করতে, হ্যাঁ বিক্রি তো করার জন্যই আপনার প্রফিটটা। আপনি যদি শুধু পুষে যান তাহলে আপনার প্রফিটটা আসবে কোত্থেকে? তাহলে আমি আপনাকে যেটা বলতে চাইছি সেটা, আপনি 10টা ধাড়ি রাখুন, একটা পাঁঠা রাখুন। যদি আপনি মনে করেন 10টা ধাড়ির বেশি ধাড়ি রাখবেন, রাখতেই পারেন, কিন্তু আমার বক্ত 10টা রাখুন বা 15টা রাখুন ধাড়ি, এই যে বাচ্চাগুলো হবে, এই বাচ্চাগুলো প্রতি 8-9 মাস অন্তরে ছেড়ে দিন। আমার বক্তব্য এইটা। এই বাচ্চারা যখন একসঙ্গে ছাড়বেন একটা ভালো অঙ্কের টাকা কিন্তু আপনার চলে আসবে এখানটায়, ঠিক আছে। 2 বছরের মাথা থেকে যখন আপনি ধাড়ি পুষছেন, 2 বছরের মাথায় যখন এগুলো বিক্রি করছেন, মানে 1 বছর ধাড়ি রাখলেন, তারপরে বছর বাচ্চার হলো, মানে প্রফিটটা 2 বছর পরেই ভালো বোঝা যায় ছাগলের প্রফিট। মানে বছর ঘুরতে ঘুরতে যা প্রফিট পাবেন এরকমটা নয়, কারণ একটা খরচা থাকে আপনার। ওই জন্য বলছি যে আপনি 10টা ধাড়ি রাখুন বা 15টা ধাড়ি রাখুন, আপনি ধাড়িগুলো রেখে বাচ্চা যে কটা হবে সে কটা বাচ্চা আপনি ছেড়ে দেন প্রতি বছর। এই বাচ্চাটা ছেড়ে দিয়ে সবসময় ধাড়িটা রেখে দিন, এতে কী হবে আপনার প্রফিটটা কিন্তু বেশি হবে। এবার দেখা যাচ্ছে আপনি একটু যদি বাড়াতে চান, এই রেখে দিলে আবার খাবারের ঘাটতি যদি হয়ে যায় তখন কিন্তু ছাগলের শরীর ভেঙে যাবে, এইটা খেয়াল রাখবেন। মেনলি খামার করতে গেলে বেশি ছাগল, আপনার যতটুকুনি খাবার ততটুকুনি ছাগল রাখুন, বেশি ছাগল রাখার দরকার নেই। এবং প্রতি বছর বাচ্চা ছেড়ে দিন, প্রতি বছর বাচ্চা ছেড়ে দিন, দেখবেন আপনার প্রফিটটা খুব সুন্দরভাবে আসবে। এছাড়াও যদি মনে করেন যে সমস্ত দোকানদার যারা খাসি কাটে বা বকরি কাটে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি দিয়ে দিতে পারেন, বা বাইরে যারা ব্যাপারী একসঙ্গে অনেক ছাগল কিনে নিয়ে যায় সেই তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি দিতে পারেন। তাদের প্রত্যেকের ফোন নাম্বার কালেক্ট করে রাখুন, আপনার যখন ছাড়ার টাইম হবে তাদেরকে ফোন করে জানাবেন, এদের যদি দামে দরে পোষায় আপনি নেবেন, আপনি ছেড়ে দেবেন। এরকম পদ্ধতি যদি অবলম্বন করেন দেখবেন সবথেকে ভালো। আমি যেটা করি এরকম, আমি কি করছি, আমি এখন আমার যেটা এখন মানে চেষ্টা বা ইচ্ছা যে আমি এখন 10টা বা 12টা ধাড়ি রেখে দেবো, একটা পাঁঠা রেখে দেবো, প্রতি বছর এরকম রোলিং করবো। তবে হ্যাঁ, আমি এটা করেই আসছি, তবে এটা কম ছিল, এখন এটা আমি বাড়াতে চাইছি, ঠিক আছে। এটা করলে কি হবে, আমি বাচ্চা টোটালি কোনো বাচ্চা রাখবো না ফার্মে, ধাড়িই থাকবে। বাচ্চা আমার যেহেতু আমার বাচ্চা কী হবে, আমি তো বাচ্চা আমার লাগবেই না, কারণ আমার বাচ্চা থাকলে আমার প্রপার বাড়তে থাকবে, কিন্তু খাবার ঘাটতি যদি হয়ে যায় শরীর ভেঙে যাবে। অতএব এটা খেয়াল রাখতে হবে, এর থেকে একটা ভালো প্রফিট আসবে। এই প্রফিটটাই কিন্তু সবথেকে, এবং একসঙ্গে অনেকগুলো ছাগল যখন বেচবেন তখন কিন্তু ভালো একটা পয়সাও আপনি পাবেন, এটা আপনার কাজে লেগে যাবে। এটা একটা হতে পারে। কিংবা আরেকটা হতে পারে, আপনার যদি কোনো দোকান থেকে থাকে আপনি মাংস কিন্তু বিক্রি করতে পারেন, আপনি খাসি বলে খাসি বিক্রি করতে পারেন বা বকরি বলে বকরি কেটে বিক্রি করতে পারেন, যদি আপনার দ্বারা সম্ভব হয় তো তবেই, ঠিক আছে। এক্ষেত্রে কী হয়, এক্ষেত্রেও কিন্তু একটা ভালো বেশি, ওর থেকেও বেশি কিন্তু প্রফিট এখানে পাওয়া যায় মাংস কাটলে। আপনার ওখানে যেরকম চাহিদা সেরকম মারুন, মেরে সেইভাবে বিক্রি করুন, ঠিক আছে। এটা প্রফিটের দিক, এইভাবে কিন্তু প্রফিট আনা সম্ভব। এইবার ছাগলের রোগ ব্যাধি ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে খুবই রেয়ার, ক্রসের ক্ষেত্রেও তাই খুবই রেয়ার। কিন্তু যদি একটু হাইব্রিড বা তোতাপুরি বা অন্য কিছু হয় একটু খেয়াল রাখতে হবে, ট্রিটমেন্ট যদি ঠিকঠাক থাকে রোগটা কম হবে। তবে আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে ব্ল্যাক বেঙ্গলটা বেটার, ক্রসবিটও পুষতে পারেন আপনি, ব্ল্যাক বেঙ্গল ক্রসবিটটাও ভালো চলছে।
আমাদের এদিকে বেশিরভাগই সব ক্রস, ব্ল্যাক বেঙ্গল ক্রসই, কেননা আমরা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল পাওয়া খুবই মুশকিল। আর আমাদের যেহেতু সুন্দরবন এরিয়া, এই সুন্দরবন এরিয়ায় কিন্তু ব্ল্যাক বেঙ্গলটা খুবই সুন্দর, আর এবং এখানে প্রচুর পরিমাণে লোকে শুধু ব্ল্যাক বেঙ্গলটাই বেশি পোষে। খুব রেয়ার, মানে 100টা বাড়ির মধ্যে হয়তো একটা বাড়ি যদি পাওয়া যেতে পারে তোতাপুরি ক্রস কিংবা তোতাপুরি এনে রেখেছে, ঠিক আছে। যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। এটাই বলার ছিল যে আপনারা ধাড়ি রেখে বাচ্চা প্রতি বছর ছেড়ে দিন, আবার বাচ্চা হলে আবার ছেড়ে দিন, আপনার একটা মোটা অঙ্কের টাকা কিন্তু এর থেকে বাড়িতে আসবে। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন এবং অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট অবশ্যই এটা করেই যাবেন। ধন্যবাদ সকলকে।